একটি সুশৃঙ্খল রোগ নির্ণয় ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের উচ্চ শিক্ষার স্বীকৃতি হিসাবে তাদেরকে পদ সৃজন করে নবম গ্রেডের সায়েন্টিফিক অফিসার অথবা কোয়ালিটি কন্ট্রোল অফিসারের হিসাবে তাদেরকে কর্ম প্রদান করা হোক। আর মেডিকেল টেকনোলজিস্টদেরকে দশম গ্রেডে উন্নত করার মধ্য দিয়ে শুধু একটি সামাজিক স্বীকৃতির মধ্য দিয়েই তারা তাদের জীবনকে স্বাভাবিকভাবে অতিবাহিত করতে পারে। তারা আজকে 11তম গ্রেডে কর্মক্ষেত্রে প্রবেশ করার পর তাদের 11তম গ্রেডের স্বীকৃতি নিয়েই তাদের কর্মজীবন শেষ করতে হয়। এর চাইতে দুঃখ বেদনার আর কি হতে পারে? সকল পেশায় তাদের পদোন্নতি থাকে, শুধু মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টদের কোনো পদোন্নতি থাকে না। এর চাইতে বড় বৈষম্য আর কি হতে পারে? সুতরাং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, দেশবাসী এবং দেশের কর্তৃপক্ষ, তাদের কাছে আমরা বলতে চাই, আমরা প্রয়োজনে অতিরিক্ত সময় অফিস করতে রাজি, কিন্তু আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত থাকতে রাজি নই। আমরা আমাদের শিক্ষার ক্ষেত্রে উন্নতি করেছি, আমরা 4 বছর মেয়াদি ডিপ্লোমা করেছি, আমরা 4 বছর মেয়াদি বিএসসি কোর্স সম্পন্ন করেছি, আমরা 2 বছর মেয়াদি মাস্টার্স কোর্স সম্পন্ন করেছি। আমাদের শিক্ষার স্বীকৃতি এবং কর্মদক্ষতা থেকে দূরে রেখে এদেশের সেবাকে কেন বঞ্চিত করা হবে? সরকার যেই টাকা খরচ করে আমাদের পড়ার পিছনে খরচ করেছে, সেই টাকার যদি আউটপুট না হয়, তাহলে এটাও সরকারের একটা অপচয়। সুতরাং অপচয় রোধ করা, দক্ষ জনবলকে কার্যকরীভাবে কাজে লাগানোর জন্য যথাযথভাবে গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টদেরকে নতুন পদ সৃষ্টি করে নিয়োগের আওতায় নিয়ে আসা, উপজেলা পর্যায়ে স্বাস্থ্য সেবাগুলোকে অন্তত দুই শিফটে চালু রাখা এবং মেডিকেল টেকনোলজিস্টদের প্রাণের দাবি নয়, এটা তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অবিলম্বে দশম গ্রেড ঘোষণা করতে হবে। অন্যথায় এ মাসের শেষ সপ্তাহ থেকে লাগাতার কর্মবিরতির প্রস্তুতি নিচ্ছি। সুতরাং স্বাস্থ্য সেবাকে সমুন্নত রাখতে, সেবাকে সহজলভ্য করতে, কম খরচে মানুষের সেবা তার হাতের নাগালে পৌঁছে দেওয়ার জন্য রোগ নির্ণয়ের ডিপার্টমেন্টকে ঢেলে সাজানোর আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমরা বলতে চাই, জনপ্রশাসন মন্ত্রণালয়ের কার্যক্রমের আমাদের অফিসিয়াল সকল কার্যক্রম, অফিসিয়াল সকল পেপারসপত্র চালু রয়েছে এবং শুধুমাত্র সরকারের সুনিয়ন্ত্রিত, সুনির্দিষ্ট এবং স্পষ্টভাবে ঘোষণা করার মধ্য দিয়ে এই বৈষম্য দূর হতে পারে। সুতরাং এই স্বল্প সময়ে আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই, দেশের স্বাস্থ্য সেক্টর হাসপাতালগুলোকে বন্ধ রাখার পূর্বেই আমাদের দাবি মেনে নিন এবং বৈষম্য দূর করার কার্যক্রমে আপনার ইতিহাসকে নবায়িত করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সারা দেশে মেডিকেল টেকনোলজির বৃন্দ তারা যেভাবে তাদের কর্মক্ষেত্রে ভূমিকা রাখছে, তাদেরকে আরও আন্তরিকতার সাথে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।